এখানে রাজধানীর এটা কাপপাতি রামদা ইত্যাদি যেগুলো দিয়ে আসলে সন্ত্রাসী কার্যক্রম বা মারামারি হানাহানি হয় এই ধরনের অস্ত্রপাতি আছে এবং এখানে কামাল সাহেবকেও আমরা পেয়েছি কামালের চাচাতো ভাই তাকে পেয়েছি এবং তাদের মোবাইলের ভিতরেও বেশ কিছু কন্ট্রাক্ট এবং বিভিন্ন ধরনের অস্ত্র এবং মাদক ছবি ছবি টবি ইত্যাদি আছে তো এখন আমরা অভিযান এখনো পরিচালনা করছি চলছে এই এলাকায় সন্ত্রাসী কার্যক্রম বা গোলাগুলি হয়েছে এর মধ্যে এই ধরনের অস্ত্রেরও ব্যবহার হয়েছে একজ্যাক্টলি এই অস্ত্রটা হয়েছে কিনা এটা তো এইভাবে বলা যাবে না এটা ফরেনসিক করে বা তারপরে বলা যাবে আর কামাল তার নামে অলরেডি আরও তিনটা মামলা রয়েছে মামলা থেকে সে জামিনও নিয়েছে আর এখন তাকে আমরা হাতে নাতে এই অস্ত্র শস্ত্র সহ ধরেছি কামাল উনি বিশেষ রাজনীতি কোনো রাজনীতি সাথে জড়িত কিনা বা ওনার পিছনে আসলে শক্তিটা কোথায় তারা ওনাকে আমরা প্রাথমিক জিজ্ঞাসা অবাত করেছি উনি কোনো নিজেকে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত এরকম কিছু বলেননি তো যেহেতু উনি বলেনি জন্য আমরা আসলে এই বিষয়ে মন্তব্য করতে পারছি না উনি ব্যক্তিগতভাবে ব্যবসার সাথে জড়িত কিনা কিসের ব্যক্তিগতভাবে উনি আসলে बिजनेসম্যান বলে দাবি করেছেন ছোটখাটো আরো বিজনেস বিজনেস থাকবে ওনার বাবা এখানে আগে বেশ দীর্ঘ সময় চেয়ারম্যান ছিলেন এলাকার একটা প্রভাবশালী পরিবার তারা পাহাড় থেকে সেখান থেকে একটি পক্ষ হয়ে অস্ত্রগুলোর আহ আসে এই ব্যাপারগুলো কি জানতে পারছি হ্যাঁ অস্ত্রগুলো আসলে কোথা থেকে এসেছে এই বিষয়ে কামাল কিছু বলেনি এখন পর্যন্ত হয়তো তাকে কোর্ট থেকে রিমান্ডে নিয়ে আসলে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করলে এটা জানা যাবে যেহেতু সে বলেনি এই জন্য আমরা ধারণামূলকভাবে ভাবে কোনো মন্তব্য করছি না আচ্ছা কামালের সঙ্গে আরেকজন তাকে গ্রেফতার করেছে তার নাম সম্পর্কে আমাদেরকে একটু একটু আপনারা শুনতেই পারলেন বন্ধুরা র‍্যাবের র‍্যাবের প্রধান